RG Kar হসপিটালে ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রীকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে আজ সন্ধ্যায় জগৎবল্লভপুরের 3 ও 4 নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে ডোমজুড় জেলেপাড়া থেকে 57 এ বাসস্ট্যান্ড পর্যন্ত প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। বিজেপি নেতা অনুপম ঘোষ এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন।
চিকিৎসক, একটি ফুটফুটে মেয়ে, আগামী ভবিষ্যতের প্রজন্ম, তার প্রাণ সাধারণ মানুষের সেবায় নিমজ্জিত ছিল। সেই মহিলা চিকিৎসককে
মনে রাখবেন, রক্তদান করলে শরীর সুন্দর উপরন্তু শরীরের স্বাস্থ্য থাকে।
জঘন্যভাবে RG Kar মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই দাবিতে আজ ভারতীয় জনতা পার্টি
বিশেষজ্ঞদের মতে মানুষ 3 থেকে 4 বার রক্তদান করতে পারে।
আমরা পথে নেমেছি।
তাই আপনারাও সামিল হন আমাদের
পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি,
রক্তদান করুন। আপনার রক্তের মাধ্যমে জীবনের অনেকগুলো মানুষের বদলে দিন জীবন।
কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেই কারণে আপনাদের কাছে অবগত করার জন্য আমরা আজকে রাস্তায়।